আজকে মাইরা যাইতাছি যাইতাছি একটা জায়গা, তখনই চাচি আম্মার লগে দেখা হয়ে গেল। তো চাচি আম্মার লগে যখন দেখা হয়েছে তখন জিগাইলাম চাচি আম্মা ভালো আছুই? কইছে পরে কয় কি হ ভালো আছি। তা আমি জিগাইলাম তা তো খুশি খুশি লাগতেছে একে। কয় মায়া তোর লগে একটা কথা কইতাম, কথাটা হইতাছে কনে লিয়ে তোরে খুঁজতাছি। আমি কইতালে চাচি আম্মা আমারে খুঁজতাছি হইতে একটা ফোন দিতে না, কারণ আমার ফোন দিলে তো আপনি আমি আইলাম হইলে। কয় না কইতাছি দিয়াম দিয়াম, তো কইতে কইতে তুই না হনান তো ফাইলছি তোরে, তে তোর একটা কথা কইতাম। পরে আমি কইতিল আচ্ছা কি কথাটা কইন, আপনার খুশি কথাটা শুনি। পরে কইতাছে জানো আমার পুত তো খালি ব্যাংকের লগে লেনদেন হরে। আমি কই মা ব্যাংকের লগে লেনদেন হরে আপনার পুত? কয় কি হ আমার পুত তো খালি ব্যাংকের লগে মনে হয় লেনদেন হরে। আমি কইছি কি লেনদেন হরে আপনার পুত, কি এসারি হরে? পরে চাচিমা কইতাছে যে কি এসারি হরে মানে সেটা তো পরে শুনবি আগে শুন। আমার ফুতে সবসময় বাংলাদেশ ব্যাংকের হইতাছে মনে কর আর মানে নির্দেশে চলে। তো বাংলাদেশ ব্যাংকে যেন যেন নির্দেশনা দেয় হেন হেন হে কাম করে। আর যত টাকা পয়সা লেনদেন আছে সব হইতাছে সোনালী ব্যাংকের মাধ্যমে করে। আর মনে কর সব লেনদেনের পরে যেটা বা লাভ সাব হয় এটা হইতাছে সব নিয়া সুইস ব্যাংকে নিয়ে জমা রাখে। আমি কই, ওরে বাপ রে বাপ, আপনার ফুত কি মানে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক আর সুইস ব্যাংক মানে ইতানের লোকে যোগাযোগ? কয় কি হ আমার ফুতের, তাহলে এটা তো আমি করাই দিছি। আমি কই, আপনি কি করাইলেন চাচি আম্মা, এটা অত বড় বড় মানে লেনদেনের জায়গা আপনি কেমনে গেলেন? পরে কইতাছে আরে তে হুন আইসা দিছে। তো আরে তো হুন হিলা আইসা দিয়া কইতাছে আমারে যে হুন। পরে আমি কইতে কইন কেমনি কি আমরাও যদি একটু করতাম এমনি এতে ভালো হইলো নইলে। কয় না তোর আর করার দরকার নাই, হুন তাইলে আমার পুতেরে কেমনি আমি একেবারে বাংলাদেশ ব্যাংক আর হইতাছে সোনালী ব্যাংক আর সুইস ব্যাংকের লগে যোগাযোগ করাই দিছি। আমি কইছি আচ্ছা তাহলে কই। কয় জানো বাংলাদেশ ব্যাংক মানে হইতাছে হ্যাঁ শাশুড়ি, শাশুড়ি নির্দেশনায় সব কাম হ্যাঁ করে। হ্যাঁ কই কি করন লাগবো না করন লাগবো, মনে হয় জমি জামা কিনবো টাকা পয়সা জমাইবো, শাশুড়ি নির্দেশনা দেয়। তো এটা হ্যাঁ কি বাংলাদেশ ব্যাংক না? গাহারি চাচিমা ঠিক তো কইছুন, আমি তো বুঝদারি নাই। পরে কইতাছি তো সোনালী ব্যাংকটা কি? কয় কি সোনালী ব্যাংক হইতাছে হ্যার বউ, মনে হয় বউয়ের টাইম সব টাকা পয়সা থাকবো, হ্যাঁ খালি কামাই হরে এই পর্যন্তই, আইনা সব টাকা পয়সা বউয়ের টাইম দিব। তো বউ হইতাছে টাকা পয়সার সব কই কি কিনবো না কিনবো সব তার সিদ্ধান্তে চলবো। তাই হ্যাঁ সিদ্ধান্তে চললে মিললা মানে পরে আমার পুতে যদি পারে সেটা খাইবো নাহলে খাইতো না এটা। তাহলে এটা কি সোনালী ব্যাংক না? আমি ওরে বাপ রে বাপ চাচি আম্মা ঠিক তো কইছুন, এটা তো সোনালী ব্যাংক কই, তাহলে সুইস ব্যাংকটা কই গেল? কইতেছে সুইস ব্যাংক চিনোস না, মনে হয় কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় সবকিছু চলে, মানে তার শাশুড়ির নির্দেশনায়। আর হইতাছে সোনালী ব্যাংক হইতাছে তার বউ, তার বউ হইলো টাকা পয়সা লেনদেন জমি জমা সব লেনদেন হ্যার বউ কোনো লাগবো। আর যত লাভ লস আছে, মানে লস তো মনে হয় এটা আমার পুতের উঠাতে যায়, আর লাভ যত আছে এটা হইতাছে মনে কর হোর বাড়িতে জমা থাকুন লাগবো। দুনিয়ার আর কোনো জায়গায় ব্যাংক নেই, একেবারে হোর বাড়িতে এই ব্যাংক সবচেয়ে লাভ দেয়, সবচেয়ে একেবারে নিরাপদ স্থান হইতাছে হোর বাড়ির ব্যাংক। তো এটা কি সুইস ব্যাংক না কোসেন?
তখন আমি বলতেছি, আরে বাপ রে বাপ, চাচিআম্মা আন্যের যে বুদ্ধি, আন্যের তো এত বুদ্ধি করতে আইলো। পরে কইতেছে বুদ্ধি আমার আইছে মনে হয় ফুতেরে বিয়া হরাইছে পরে দিয়ে আমার বুদ্ধি করলে আছে। এই বুদ্ধিটা যদি আমার আগে হইতো তে আর ফুতেরে আমি বাংলাদেশ ব্যাংক আর সোনালী ব্যাংক আর সুইস ব্যাংকে দিলাম না হইলে। তাহলে এবার বুঝ, বুদ্ধিটা পরে আইছে কিন্তু আগে আইলো না। তে মোট কথা হইতাছে চাচিআম্মা যেটা কইছে এটা কিন্তু আকারে খারাপ কয় নাই, কারণ বর্তমান যুগে হইতাছে শাশুড়ি হইতাছে বাংলাদেশ ব্যাংক, বউ হইতাছে সোনালী ব্যাংক, আর সুইস ব্যাংক হইতাছে মনে করুন শ্বশুর বাড়ি। তে পরে আমি চিন্তা করে দেখলাম চাচিআম্মা মূর্খ সূর্খ মানুষ হইলেও কিন্তু কথাটা ঠিকই কইছে।